ক্যামেরা দেখছেন ভাই, একদম চকচকা জিনিসটা কিন্তু, ঠিক আছে, একদম চকচক করে ভাই।
মনে হয় ভাই গ্লাস দেখতেছে। আছে এখনো 5 মাস official warranty আছে এখনো।
5 মাসের official warranty, iPhone 15 Pro Max 256 65,000 টাকা ভাই।
65,000, 65,000 S23 Ultra ভাই, অফার price 5,000, 5,000 আজকে 5,000 টাকা।
স্যামসাং S20 5,000, আইফোন 6 আজকে অনলি 5,000। আচ্ছা, 12 Pro Max only কিন্তু 57,000 টাকা, 48,000 টাকা আইফোন 13 ভাই।
12 Pro Max 57,000 টাকা, 40,000 টাকা। আইফোন 13 একদম 87, তিনটা আছে, যে তিনটা আছে, হ্যাঁ
আচ্ছা, তিনটা আছে মোট, তিনটা কালার তিনটা আছে। আচ্ছা, 6 জিবি 128 জিবি কত আজকে?
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, 30,000 টাকা 12 mini fresh condition.
13,000 29 আইফোন 12 mini ভাই,
7 Pro 12 GB 128 GB, তাই না?
28 জিবি, সবগুলো 128 জিবি ভাই,
প্রত্যেকটা ডিভাইসের কোয়ান্টিটি আছে, আপনি চারটা পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
একটা নিতে পারবা 56।
12,256। এরপরে Sony 5 Max, Xiaomi Mi 11 Ultra ভাই 120।
তারপর যাই Sony 5 Mark 3 ভাই, 11 Ultra dual display 120x zoom ভাই, আছে প্রথম ইউজার, এখনো আপনার পলিটা খোলা হয়নি দেখেন।
আচ্ছা, কোয়ালিটি খোলা হয় না।
128 জিবি 21, 20,500 ভাই, 20,000।
21 করে দেন আজকে, 21, 20,500।
যদি কাস্টমার ফোন দিয়ে কিছু বলে যারা আগে নিয়ে গেছে, কমায় 16,500 টাকা, 16,000 টাকা, 16,000।
আচ্ছা, না কমাই দেন আজকে, 16,500, 16,000। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop Moon Mobile BD. আর মুন মোবাইল বিডি মানে কি দেখেন কতগুলা কালেকশন আছে, সবগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, বিভিন্ন ব্র্যান্ডের ডিভাইস আছে, আর প্রত্যেকটা ডিভাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আনসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনাদের দোকানে আসলে মন ভালো হয়ে যায়, কারণ কি জানেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রেশ কন্ডিশন ইভেন রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করেন। তো আজকে কেমন অফার থাকবে ভিডিওতে?
জি ভাই, ইনশাল্লাহ আশা করি আজকেও একটা ভালো প্রাইস দিব, মানে যাতে সব কাস্টমার নিতে পারে আর মনে করে যে বেস্ট প্রাইস হয়েছে, ওইরকম একটা প্রাইস দিব।
ইনশাআল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
জি ভাই, বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি, একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে আপনি ফোন হাতে পাবেন। আর কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনি 2040 টাকা বা 1020 টাকা যাই বিকাশ করেন, বিকাশ করে আপনার ফুল অ্যাড্রেস দিলে আমরা পরের দিন আপনি পেয়ে যাবেন, ওইখানে বাকি টাকা দিয়ে ফোন নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park level 4 block C, shop number 033A1, Moon Mobile BD.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ভাই, চলুন আইফোন থেকেই শুরু করি।
আচ্ছা আচ্ছা,
আইফোন 15 Pro Max ভাই, 256 GB, 100% battery, 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো, 5 মাস official warranty আছে এখনো, 6 GB, 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, 100% ব্যাটারি।
iPhone 15 Pro Max। আচ্ছা আচ্ছা, আইফোন 5 মাসের official warranty, iPhone 15 Pro Max 256 GB, একদম 100% ব্যাটারি হেলথ।
জি ভাই,
সবচেয়ে মজার বিষয় হলো 100% ব্যাটারি হেলথ।
তার চেয়ে বড় কথা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
যারা
এখন এটা দেখলে প্রাইসটা বেশি হয়, কিন্তু আজকে আমি প্রাইস বেশি দিব না।
অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা,
256 জিবির প্রাইস দিচ্ছি আজকে 1,13,000 টাকায় ভাই, 1,13,000 টাকা, 100%।
1,13,000 টাকা। মানে যাদের 16 Pro Max কেনার মতো বাজেট নাই, তারাই আইফোন 15 Pro Max বর্তমানে নিতে পারেন।
তারা এই 15 প্রো ম্যাক্স নতুন কেনার এটা কিনা কিন্তু একই কথা ভাই, 5 মান্থের এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
একই কথা, মানে 1,13,000 টাকা iPhone 15 Pro Max 256 GB, ঠিক আছে, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু 15 প্রো ম্যাক্স।
256 GB. তারপর দেখে ভাই 12 Pro Max, 128 GB, 89 battery.
12 Pro Max। আচ্ছা, 12 Pro Max 128 GB, 89% battery থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 58,000 টাকা ভাই।
অনলি 58,000 টাকা,
58,000 টাকা, 58,000 না, 57,000 টাকা ভাই।
57,000 টাকা। আচ্ছা, 12 Pro Max only কিন্তু 57,000 টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
57,000, 12 Pro Max 57,000 টাকা।
এরপর হ্যাঁ,
তারপরে দিচ্ছি ভাই হচ্ছে আইফোন 13 প্রো, 128 GB, 85 battery.
আচ্ছা, আইফোন 13 প্রো। আচ্ছা, আইফোন 13 প্রো না?
জি,
আচ্ছা, আইফোন 13 প্রো অফার থাকবে আজকে ভাই?
আজকে ভাই অফার থাকবে। অফার ভাই দেওয়া যায় কোনগুলাতে, যেগুলোতে প্রবলেম থাকে। বেশি অফার দিতে হলে প্রবলেম ফোনে দিতে হবে, ইস্যুওয়ালা ফোন দিতে হবে।
প্রবলেম থাকে। আচ্ছা, ইস্যুওয়ালা ফোনে দিতে হবে।
কিন্তু এটাও ভালো একটা প্রাইস দিব, 64, মাত্র 64,000 টাকা, 100% অথেন্টিক, বুস্ট মুস্ট কিছু করা নেই।
আচ্ছা, 64,000। আচ্ছা, 64,000 টাকা আইফোন 13 প্রো 128 জিবি, ঠিক আছে, একদম অস্থির অস্থির।
13 প্রো, জি,
মানে 13 প্রো ম্যাক্সের চেয়ে কিন্তু ভাই 13 প্রো চাহিদা বেশি, ঠিক আছে, এটা যারা জানে তারা কিন্তু জানে।
প্রোটা চাহিদা বেশি, জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা আইফোন 13 ভাই, 128 GB, 86, 87 battery, দুইটারই সেম কন্ডিশনে আছে, কোনো ডেন্ট টেন্ট কিছু নেই, ফুল ফ্রেশ আছে।
আইফোন 13। আচ্ছা, আইফোন 13 128 GB. আচ্ছা আচ্ছা, আইফোন 13 দুইটা আছে। বেটা হেলথ কেমন আছে এগুলোর?
87 আছে, 86 আছে ভাই।
আচ্ছা, কত থাকবে এগুলো?
এটা আজকে দিচ্ছি মাত্র 48,000, 48,000 টাকা।
মাত্র কত?
আইফোন 13 একদম ফুল ফ্রেশ ভাইয়া,
48,000 টাকা আইফোন 13 ভাই। আচ্ছা, আজকে কিন্তু আইফোন 13 অনলি 48,000 টাকা, একদম রেকর্ড করা দামে।
48,000 টাকা,
আচ্ছা, 12 প্রোর দামে কিন্তু আইফোন 13।
13, জি ভাইয়া।
আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর দেখে এই যে আইফোন 12 প্রো, জি, একটা আছে 82 ব্যাটারি, আর একটা আছে 86, আর একটা আছে 87, তিনটা আছে, যে তিনটা আছে, হ্যাঁ, তিনটারই তিন রকম ব্যাটারি।
12 প্রো। আচ্ছা, 12 প্রো 128 জিবি। আচ্ছা, তিনটা আছে মোট, তিনটা কালার, তিনটা আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে ভাই প্রাইস দিচ্ছে মাত্র 51,000 টাকা ভাই, 51,000 টাকা।
অনলি 51,000 টাকা। আচ্ছা, না একটু ভালো করে দেবেন আজকে।
আর একটু ভালো করে দিব, ফোন কিন্তু অথেন্টিক ভাই, 50,000, 50,000।
দেন দেন, অথেন্টিক তো অবশ্যই। 50,000। না আরো ভালো করে দিবেন, আরো ভালো করে দেন আজকে।
আরও ভালো করবো, 49,500 ভাই, 49,500, 49।
49,500, 49।
যান নোমান ভাই একটা কথা বলছেন, 49, 12 প্রো আজকে 49,000 টাকা, 49,000 টাকা।
আচ্ছা, আইফোন 12 প্রো আজকে অনলি 49,000 টাকা, তাও কালার আছে, ভেরিয়েন্ট আছে, ঠিক আছে।
জি, US variant, Hong Kong variant, Singapore variant, তিনটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, আইফোন 12 মিনি
12 মিনি 64 জিবি ভাই, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকা, 29,000, আইফোন 12 মিনি ভাই, ফ্রেশ কন্ডিশন।
64 জিবি 29,000 টাকা, 12 মিনি ফ্রেশ কন্ডিশন। মানে যারা ভাই 11 কিনতে চায়, হ্যাঁ আমি বলবো যারা 11 কিনতে চান, এক্সএস ম্যাক্স কিনতে চান, এক্সএস কিনতে চান, তাদের জন্য 29,000 টাকা বেস্ট হবে আইফোন 12 মিনি, কারণ ওগুলোর চেয়ে এগুলোর ক্যামেরা ভালো এবং ইভেন প্রসেসর আগায় অনেক।
তারা 12 মিনি হ্যান্ডি, খুবই হ্যান্ডি 12 মিনি। জি, প্রসেসর আগে আছে। তারপর আপনি দেখেন ফোনটা কি হ্যান্ডি,
দেখেন ক্যামেরা দেখেন, আর হ্যান্ডি, হ্যাঁ চালায় মজা পাবেন। আবার এই 4K-তে আপনি 60 FPS video shoot করতে পারবেন।
60, হ্যাঁ, ভিডিও করতে পারবেন।
দেখেন সবচেয়ে মজার বিষয় হলো 4K-তে 60 FPS video shoot করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে আইফোন 11 ভাই, ইউএস ভেরিয়েন্টের,
আইফোন 11। আচ্ছা, আইফোন 11 128 জিবি।
ইউএস ভেরিয়েন্ট, জি, 100% অথেন্টিক আছে, ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, ফুল ফ্রেশ আছে একদম না?
জি, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 33,000 টাকা ভাই, 33,000 টাকা iPhone 11, 100% authentic, US variant
মাত্র 33,000 টাকা। আচ্ছা, আইফোন, আচ্ছা অনলি 33,000 টাকা আইফোন 12 মিনি, আর কি 11, আইফোন 11।
11।
আচ্ছা, এরপরে
তারপর দিচ্ছে এক্সএস 256 জিবি, 256।
XS XS 256 GB থাকবে কত?
আজকে মাত্র 27,500 টাকা ভাই।
27,500।
500, 100% অথেন্টিক ইউএস ভেরিয়েন্ট ভাই।
ভাই আর একটু ভালো করে দেন এটা, বুঝছি তো, দেন দেন 26 পাস করেন আজকে, পারবেন পারবেন আনসার ভাই, পারবেন আপনি, দেন দেন।
ভাই, এটা 256 জিবি, 27,000 টাকা ভাই। না ভাই, আজকে 26 না, 27, 27 ভাই, আজকে 27 এটা। 26 5, 26 5 দিলে ভাই লস হয়ে যাবো।
হ্যাঁ 26 5 হবে না, হবে না, দেন দেন 26 5 আজকে, 26 5।
27 ভাই, 26 5, 26 5।
আচ্ছা 26,500 XS 256 GB.
জি, তারপরে আইফোন 6 ভাই, কত দিবেন দেন আপনি প্রাইস দেন, দেন আপনার যত মন চাই দেন ভাই।
আচ্ছা আইফোন 6 কত দেবো? আমি দিলে দেখা যায় 3000 টাকা দিয়ে দেবো নি, তাহলে কত দেবো?
3000 টাকা আইফোন পাওয়া যায়, এটা বাটন ফোন কিনতে হইব।
তাহলে কত দিব আজকে?
5500 ভাই, 5000, 5000 আজকে, 5000 টাকা,
5000 আজকে, 5000। আইফোন 6 আজকে অনলি 5000। আইফোন 6 আজকে অনলি কিন্তু 5000 টাকায়।
5000 টাকা জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখেন পিক্সেল 7 প্রো, হ্যাজেল ব্ল্যাক হোয়াইট সবগুলা কালার আছে ভাই।
আচ্ছা পিক্সেল 7 প্রো। আচ্ছা পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি, তাই না?
28 জিবি সবগুলো, 128 জিবি, 12 128 জিবি ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 41,500 ভাই, 41,000, 40,500, 40,500 না ভাই, 40,500 হ্যাঁ ভাই।
41,500, 41,000, 40,500, 40,000 আজকে, 40,500। আচ্ছা 40,500 পিক্সেল 7 প্রো। এরপরে দেখেন পিক্সেল 7 প্রো কিন্তু কয়টা আছে ভাই, গোনা দেন একটা,
ভাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে ভাই।
6টা পিক্সেল 7 প্রো আছে কিন্তু, ঠিক আছে।
জি ভাই। তারপর পিক্সেল 7 ভাই, ইউএস ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট, সবগুলা ভেরিয়েন্ট আছে জি।
আচ্ছা পিক্সেল 7 8 128। আচ্ছা পিক্সেল 7 8 128 থাকবে কত আজকে?
আজকে মাত্র থাকতেছে ভাইয়া 33,500 ভাই, 32,500, 32,000
33,500, 32,500। আচ্ছা 32,000 পিক্সেল 7, তাই না?
7।
আচ্ছা 32,000 পিক্সেল 7। এরপরে
পরে দেখা পিক্সেল 7a জি,
pixel 7 এ। আচ্ছা পিক্সেল 7 এ 8 128।
8 128 জিবি ভাইয়া।
আচ্ছা পিক্সেল 7 এ 8 128 থাকবে কত আজকে?
আজকে মাত্র থাকতেছে ভাইয়া আপনার জন্য 30,500 ভাই, 30,000, 29,500, পিক্সেল 7 এ 29,500।
30,500। আচ্ছা 30,000 পিক্সেল 7 এ, 29,500। আচ্ছা 29,500 পিক্সেল 7 এ। এরপরে
তারপর দেখেন পিক্সেল 6 প্রো ভাই,
আচ্ছা পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি।
জি ভাই,
আচ্ছা পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি থাকবে কত আজকে ভাই?
33,000, 32,000 ভাই, 32,000, পিক্সেল 6 প্রো 32,000 টাকায়
33,000, 32,000। আচ্ছা পিক্সেল 6 প্রো, 6 প্রোর চাহিদা কিন্তু অনেক বেশি, ঠিক আছে, কারণ বাজেট সেগমেন্টের ডিভাইস, মানে 31-32 হাজার টাকা best device, curve display, in display fingerprint, processor ভালো, পোর্ট্রেট মাস্টার।
জি ভাই। আরেকটা আছে ভাই অফার প্রাইসে 6 প্রো, এটা কিন্তু ফুললি ফুল অফার প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? রেকর্ড করে দিবেন নাকি?
আজকে মাত্র থাকবে আজকে 23,500 টাকা ভাই, পিক্সেল 6 প্রো 23,000 ভাই, পিক্সেল 6 প্রো 23,000,
23,500 ভাই। আচ্ছা গুগল পিক্সেল 6 প্রো 23,000। আচ্ছা আজকে কিন্তু গুগল পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি অনলি 23,000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ওকে, সব ওকে।
23,000, ফিঙ্গারপ্রিন্ট ওকে আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে পিক্সেল 6 8 128।
6 ভাই, 8 128 জিবি, আজকে এটা থাকবে 24,500 ভাই, 24,500 ভাই, 24,000, 23,500 ভাই, 23,500 পিক্সেল 6
আচ্ছা 8 128 কত থাকবে আজকে? 24,500, 24,000, 23,500। আচ্ছা 23,500 টাকা পিক্সেল 6। এরপর 7-এ নাকি?
6-এ ভাই,
আচ্ছা 6-এ 6 128।
6 128 জিবি ভাই,
আর প্রত্যেকটা ডিভাইসের কোয়ান্টিটি আছে, আপনি 4টা 5টা দেখে একটা নিতে পারবেন, এমন না যে একটা ডিভাইস আছে একটা দেখে একটাই নিতে হবে, এমন না, ঠিক আছে।
একটা নিতে পারবেন জি ভাই। আজকে 6-এ দিচ্ছি ভাই 21,500, 21,500 পিক্সেল 6-এ, 21, 21 ভাই, 21
21,500 বরাবর করে দেন, 21 করে দেন আজকে। আচ্ছা 21, আচ্ছা 21,000 টাকায় 6-এ।
যাদের পিক্সেল 5a 5G, আচ্ছা 19,500।
তারপর পিক্সেল 5a 5G ভাই, pixel 5a 5G পাচ্ছেন আজকে 19,500 টাকা ভাই, 19,500, 19,500।
আচ্ছা, পিক্সেল 5a 5G only কিন্তু 19,500 টাকা।
তারপর দেখছি পিক্সেল 5
এরপরে পিক্সেল 5, আচ্ছা আচ্ছা, পিক্সেল 5 8/128,
8/128 ভাই, 28-এর প্রাইস থাকছে আজকে 19,000 টাকা, 18,500 ভাই, 18,500।
19,000 টাকা। কত?
আরেকটার মধ্যে ব্যাকশেলে একটু স্ক্র্যাচ আছে, মানে কাভারের স্ক্র্যাচ, কাভারের জন্য ডট ডট পড়েছে।
18,500 টাকা পিক্সেল 5। আচ্ছা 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 আচ্ছা, পিক্সেল 5 মাত্র 17,500, 17,000 টাকা, 16,500।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 17,500, 17,000 টাকা ভাই, 16,500, 16,500 পিক্সেল 5 অফার প্রাইস একটা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাই Sony 1 Mark 3 12/256 GB ভাই, 12/256 GB price থাকছে আজকে হচ্ছে মাত্র 28,500, 28,000, 27,500 ভাই, 27,000, 27,000 1 Mark 3 27,000 টাকা, 12/256।
Sony 1 Mark 3 12 GB 256 GB. আচ্ছা, 1 Mark 3 12 GB 256, 28,500, 28,000, 27,500 না 27,000। আচ্ছা, 27,000, 12 256। এরপরে Sony 5 Mark 3।
তারপর দেখে Sony 5 Mark 3 ভাই, 5 Mark 3
আচ্ছা, Sony 5 Mark 3 8/128 থাকবে কত আজকে?
8/128 GB আজকে দিচ্ছি মাত্র ভাই 18,500 টাকা, 18,000 টাকা, 18,000 টাকায় Sony 5 Mark 3 ভাই।
18,500, 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
Sony 5 Mark 2
Sony 5 Mark 2 8/128।
8/128 GB
আর Sony 5 Mark 2 8/128 কত থাকবে আজকে?
আজকে থাকে 16,000, 16,000, 15,500 ভাই, 15,000 ভাই।
16,000। আচ্ছা, 15,500। আচ্ছা
আপনি না বলতে কিন্তু আজকে সবগুলোতে কমায় দিচ্ছি 15,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 5 Mark 2 only 15,500 টাকা কিন্তু। আচ্ছা, এরপরে
তারপর থাকবে Sony 10 Mark 4, 10 Mark 4 15,500 ভাই, 15,500 টাকায়, 15,500 না ভাই, 14,500, 14,500 টাকা।
Sony 10 Mark 4 6/128, 15,500, 14,500। আচ্ছা, 14,500। এরপরে সনি, আচ্ছা, Sony 10 Mark 2 464, 464 থাকবে কত আজকে?
তারপর থাকে Sony 10 Mark 2 464 জি ভাই, Sony 10 Mark 2 আজকে থাকতেছে আপনার 11,000 টাকা, 11,000 টাকা সোনির ফোন।
11,000। আচ্ছা আচ্ছা, 11,000 টাকা। এরপরে
তারপর চলেন দেখে Xiaomi কিছু কালেকশন আছে, ইউজ পরিমাণ কিছু কালেকশন আছে
Xiaomi huge পরিমাণ ডিভাইস আছে, শুধুমাত্র ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু অল্প বাজেটে পেয়ে যাবেন।
ভাই। দেখেন আমি 11 Ultra dual display 120x zoom ভাই,
আচ্ছা আচ্ছা, Xiaomi Mi 11 Ultra ভাই, 120 জুম, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু ভাই।
টাচ ডিসপ্লে কিন্তু পিছনে ভাই,
ক্যামেরা দেখছেন ভাই, জল জল করে একদম। আচ্ছা, বক্স না?
বক্স সহ ভাই, বক্স সহ।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 44,500 ভাই, বক্স সহ 44,500 না ভাই, আরো 1,000 কম, 43,500 ভাই, 43,000, 43,000
44,500, 43,500, 43,000। আচ্ছা, 43,000 টাকায় কিন্তু আজকে Xiaomi Mi 11 Ultra পেয়ে যাবেন, ঠিক আছে?
11 Ultra জি।
অস্থির লেভেলের ডিভাইস, অস্থির অস্থির। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি Mi 11 Lite ভাই, Mi 11 Lite ফোনটা দেখেন কি লাইট ওয়েট, পিছনে গ্লাস ভাই, পুরো মিরর লাগানো জি, 8/128 জিবি।
Mi 11 Lite। আচ্ছা আচ্ছা, Mi 11 Lite 8/128, মিরর লাগানো। কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকছে আজকে 17,500 ভাই, 17,500 না ভাই, 16,500, 16,000, 16,000 Mi 11 Lite।
17,500, 16,500, 16,000। আচ্ছা, 16,000 টাকা। এরপরে ভাই,
তারপর দেখে Mi Redmi Note 11e ভাই, Note 11e 6/128 জিবির ফোন, একদম মনে করেন নিউ কন্ডিশন আছে, শুধু সিম অ্যাক্টিভ ভাই, সিম অ্যাক্টিভ, বাংলাদেশের প্রথম ইউজার, এখনো আপনার পলিটা খোলা হয়নি, দেখেন পিছনে এখনো আইমি নাম্বার লাগানো আছে।
আচ্ছা, Redmi Note 11e 6/128 GB, new condition, শুধু সিম অ্যাক্টিভ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি খোলা হয় না। আচ্ছা
যে এটার প্রাইস থাকছে আজকে ভাই 14,500 টাকা মাত্র, নোট 11e 6/128 GB, rough and tough ইউজের জন্য 5000 এমএএইচের ব্যাটারি ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? 14,500, মানে রাফ এন্ড টাফ ইউজের জন্য যাদের বাজেট সেগমেন্টে ফোন লাগবে। আচ্ছা আচ্ছা, মানে মিস করেন না এই ডিভাইসটা কেউ, যাদের বাজেট লাগবে।
জি। তারপর নোট 8 ভাই, খুব আগের একটা ফোন, গেমিং ডিভাইস, 6/128 জিবি।
নোট 8 6/128। আচ্ছা
ক্যামেরা দেখেন এখনো খুব চমৎকার ক্যামেরা
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেল। এটা একসময় চলছে ভাই, জমাই চলা চলছে।
ভাই, এখনো চলে, পাওয়া যায় না শুধু।
থাকবে কত আজকে ভাই?
আজকে মাত্র 11,500, 6/128 জিবির ফোন ভাই, 11,000 টাকা।
অনলি 11,500, 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দিচ্ছে আপনার নোট রেডমি 10 এ ভাই, Redmi 10 এ 4/64 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটা।
আচ্ছা, রেডমি 10A 6 64। আচ্ছা,
এটা দিচ্ছে মাত্র 10,500 টাকা ভাই, 10,000 টাকা বরাবর 4/64 রেডমি 10 এ 10,000 টাকা।
থাকবে কত আজকে? 10,500, 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা। এরপরে
তারপর স্যামসাং এর ডিভাইস দেখাবে, স্যামসাং S23 ultra ভাই, 12/256 জিবি।
স্যামসাং 12 জিবি 256 জিবি।
জি, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 66,500 ভাই, 66,000 ভাই, 66,000, 66,000 না ভাই, 65,000, 65,000 S23 ultra ভাই, অফার প্রাইস একটাই কিন্তু আছে ভাই,
আচ্ছা, 3 মাত্র 66,500, 66,000। আচ্ছা, স্যামসাং S23 ultra 65,000 টাকা ভাই। স্যামসাং S23 ultra 12 GB 256 GB only কত ভাই?
65,000 টাকা। নেক্সট প্রোডাক্ট কিন্তু দিতে পারবো না, একটা আছে বলে এটা দিয়ে দিলাম আজকে।
65,000 টাকায়। আচ্ছা আচ্ছা, 65,000 টাকা। এরপরে স্যামসাং S21 ultra.
তারপর স্যামসাং S21 ultra ভাই, 12/256 জিবি, এটাও 12/256,
আচ্ছা, 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
আজকে মাত্র 40,500 ভাই, 40,500, 40,000, 40, 39 ভাই, 39,000 টাকা,
40,500, 40 করে দেন আজকে, 40, 40, 39। আচ্ছা, স্যামসাং S21 ultra 12 GB 256 GB only 39।
39,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর যে স্যামসাং S21 plus 8/256 GB, Black, silver, white সবগুলা কালার পাবেন।
8 GB. আচ্ছা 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 আচ্ছা, সবগুলো কালার পাবো ভাই।
জি ভাই, সবগুলা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে মাত্র 31,500 ভাই, 31,500।
31,500। Samsung S21 plus কিন্তু বেস্ট একটা ডিভাইস, বেস্ট একটা ডিভাইস।
ওয়ান প্লাস 8/256 জিবি 31,500।
আচ্ছা, এরপরে
তারপর দেখি স্যামসাং S22 ভাই, 8/256 জিবি।
8 জিবি 256 জিবি।
জি,
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র 34,500 ভাই, 34,500, 34,000 ভাই, 8/256 34,000।
34,500, 34,000, 34,000। এরপরে Samsung S21।
তারপর যে স্যামসাং S21 8/256 GB ভাই, পার্পেল, হোয়াইট, ব্ল্যাক, কি কালার লাগবে সবগুলা কালার আছে এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
8/256 জিবি এটার প্রাইস থাকছে আজকে 28,500 ভাই, 28,500 নয়, 27,500 ভাই, 27,500।
28,500, 27,500। আচ্ছা আচ্ছা,
তারপর দেখে স্যামসাং S20 12/128 GB ভাই, কার্ভ ডিসপ্লের ভিতরে খুব হ্যান্ডি একটা ফোন, গেমিং ডিভাইস।
Samsung S20 12 জিবি 128। আচ্ছা, 12 জিবি 128 থাকবে কত আজকে?
আজকে থাকছে 22,500 ভাই, 22,000, 21,500 ভাই, 21,500 স্যামসাং S20 12/128।
22,500, 22,000, 21,500। আচ্ছা,
তারপর কোয়ান্টাম 2 82 ভাইয়া, 82-র প্রাইস থাকছে আজকে 21,500, 21,500 না ভাই, 20,500, 20,500 স্যামসাং A82।
82, 21,500, 20,500। আচ্ছা, 20,500। আচ্ছা, এরপরে
তারপর দেখেন স্যামসাং A53 5G ভাই, 5G 6 GB 128 GB, আজকে এটার প্রাইস দিয়েছে 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকায়,
স্যামসাং A53 5G 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, 20,000 টাকা। আর স্যামসাং A53 আজকে কিন্তু অনলি 20,000 টাকায় পেলেন।
20,000 টাকায়। জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
ভাই আমাদের কিন্তু যেই প্রাইস দিচ্ছি, অন্য যেই আগের যে কাস্টমারগুলো আছে ওরা কিন্তু প্রাইস যদি এই প্রাইস দেখে আমার কিন্তু মারবে।
মারবে মারবে, হ্যাঁ।
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে আপনি Reno 6 Pro ভাইয়া, Reno 6 Pro 12 256 GB, এটার প্রাইস দিচ্ছে আজকে 26,000 টাকায় মাত্র, 25,500 ভাই, 25,500।
Reno 6 Pro 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা, 26,000 টাকা, 25,500, curve display, display fingerprint.
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে Pixel 5 Pro তো
তারপর দেখ Pixel 5 Pro, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, 8 128 জিবি।
যথেষ্ট একটা ভালো ডিভাইস কিন্তু Pixel 5 Pro।
জি।
আচ্ছা আচ্ছা, Pixel 5 Pro থাকবে কত আজকে?
Pixel 5 Pro না ভাই, sorry, Oppo 5 Pro, Oppo Reno 5 Pro, Reno 5 Pro 8 128 জিবি, এটা হচ্ছে মাত্র 21,500 ভাই, কার্ভ ডিসপ্লের ফোন, 8 128 জিবি।
এটা হলো Oppo 5 Pro, Oppo Reno 5 Pro 8 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 21 করে দেন আজকে।
21, 20,500 ভাই, 20,500।
হ্যাঁ, 21, 20,500, 20 করে দেন আজকে তাইলে।
না না ভাই, 20,500,
আচ্ছা, 20,500 টাকা Oppo Reno 5 Pro।
Reno 5 Pro।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দিচ্ছে হচ্ছে আপনার Oppo A53, 6 128 GB ভাই, 6 128।
Oppo A53 6 128 থাকবে কত আজকে?
জি। আজকে থাকছে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000। আচ্ছা, মাত্র 11,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর যে OnePlus 11 5G, OnePlus 11 5G, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ভাই, এটা আপনি ব্যাক সাইডটা দেখান, 16 256 জিবি কিন্তু ভাই, 16 জিবি 256 জিবি, মাত্র 45,500 ভাই, 45,500 টাকা, 45,000 ভাই, 45,000, 45,000 না, 44,000 ভাই, 44,000।
OnePlus 11 5G। আচ্ছা আচ্ছা, মাত্র কত? আচ্ছা আচ্ছা, 16 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র 45,500। আচ্ছা, 45,000, 16, 44,000। আচ্ছা, 44,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখে OnePlus 9R, 8 128 GB ভাই, 8 128 জিবি OnePlus 9R, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 19,500 ভাই, 19,000, 18,000 ভাই, 18,000, 11 9R 18,000 টাকায়।
OnePlus 9 8 128 জিবি। আচ্ছা, 8 128 কত থাকবে আজকে? 19,500, অনলি 19,000। 18,000, OnePlus 9R আজকে অনলি 18,000। আচ্ছা, এরপরে
তারপর দেখে মোটরোলা একটাই ডিভাইস আছে কিন্তু ভাই আগুন পুরা, Edge 50 Ultra 12 512 GB ভাই,
আগুন পুরাই মাখন। আচ্ছা, Motorola Edge 50 Ultra 12 GB RAM 512 GB, মানে অস্থির একটা ডিভাইস, ঠিক আছে?
12 512 GB, আপনার ফুল কার্ভ ভাই, ক্যামেরা দেখলে তো মাথাই নষ্ট হয়ে যাবে ভাই।
ফুললি ফুল কার্ভ, ক্যামেরা মাথা নষ্ট, মানে অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? মটোরোলার একদম বিশ্বসেরা curve display.
Edge 50 Ultra জি,
আচ্ছা আচ্ছা, Motorola Edge 50 Ultra camera দেখছেন ভাই, একদম চকচকা জিনিসটা কিন্তু, ঠিক আছে? একদম চকচক করে ভাই একদম।
মনে হবে ভাই গ্লাস দেখতেছে।
থাকবে কত আজকে ভাই?
আজকে মাত্র 66,000 ভাই, 65,000 ভাই, 64,000, 64,000, Edge 50 Ultra 64,000, 16 512 ভাই, 16 জিবি না এটা, ও 12 512 ভাই, 12 512 GB storage জি
না, আর একটু ভালো করে দিবেন আজকে, আর একটু ভালো করে দেন, 64,000। আচ্ছা, Motorola Edge 50 Ultra 12 512 GB only 64,000 টাকা। 16 জিবি র্যাম ভাই, না 12 জিবি ভাই। আচ্ছা, 12 GB RAM 512 GB storage, ঠিক আছে? মানে মটোরোলার যারা লাভার আছেন বিশেষ করে এই ফোনটা মিস করেন না, ক্যামেরা একবার দেখেন।
ভাই। এটা কিন্তু মাত্র নতুন বের হয়েছে, নতুন চলতেছে,
হ্যাঁ, নতুন নতুন চলতেছে, নতুন চলতেছে। 12 GB RAM 512 GB storage, আবার ক্যামেরাটাও দুর্দান্ত, ঠিক আছে?
512 GB storage, মাত্র 64,000 টাকায় ভাই।
64,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখে এলজি ভেলভেট একটা আছে 8 128 জিবি ভাই, 8 128 জিবি, এটা থাকছে আজকে 19,500 ভাই, 19,000 ভাই, 19,000।
এলজি ভেলভেট 8 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 19,500, 19,000। আচ্ছা, এরপরে হনার 50।
তারপর দেখেন হনর 50 8 256 জিবি কার্ভ ডিসপ্লে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হনার 50 থাকবে কত আজকে ভাই?
আজকে মাত্র 27,000 ভাই, 27,000 ভাই।
27,000। আচ্ছা, হনার 50।
আর একটু কমাই দিতাম কিন্তু যে কাস্টমার ফোন দিয়ে কিছু বলে যারা আগে নিয়ে গেছে, কমাই দিব 26,000 টাকা ভাই, 26 ভাই, 25-এ পারা যায় না ভাই, 26,000, 26, 26, 25 5, 25 5 চান
আচ্ছা, না কমাই দেন আজকে, 25 দেন আজকে, পারবেন 25, 25 5, 25 5। হ্যাঁ, আচ্ছা, 25,500 টাকা হনার 50।
হনর 50 জি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। এরপর আছে অস্থির লেভেলের কার্ভ ডিসপ্লে 8 128।
তারপর আছে আপনার হুয়াওয়ে P30 Pro ভাই, উইথ বক্স, উইথাউট বক্স দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
আপনি উইথ বক্স পাবেন হচ্ছে মাত্র 23,500, আর উইথাউট বক্স পাচ্ছেন মাত্র 21,500 ভাই।
আচ্ছা, 21,500, 21 23
21,000 আর 23,000, উইথ বক্স 23 আর উইথাউট বক্স হচ্ছে 21,000 টাকা ভাই।
আর কি, বক্স সহ 23,000, বক্স ছাড়া 21,000। আচ্ছা আচ্ছা, 2,000 টাকা এদিক সেদিক।
অনেকগুলো কোয়ান্টিটি আছে, যেটা মন চায় দেখে নিতে পারবে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
এটা হচ্ছে আপনার হুয়াই LX70 ভাই, 6000 এমএজের ব্যাটারি ভাই,
আচ্ছা, LX70, এই ফোনটা দেখা যায় না, অনেক শপে পাওয়া যায় না।
অনেক সময় পাওয়া যায় 6000 এমএজের ব্যাটারি কিন্তু 4 128 জিবি, এটা মাত্র দিচ্ছি 14,000 টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
14,000 না ভাই, 13,500, 13,000, 13,000 টাকা।
14,000 টাকা, 13,500, 13,000। আচ্ছা, 13,000 টাকা। এরপরে ভাই
তারপর দেখে আপনার Aquos Sense 7 Plus ভাই, কয়টা লাগবো ভাই?
Aquos Sense 7 প্লাস। আচ্ছা, সেন্স 7 6 128।
6 128 জিবি ভাই, আজকে সেন্স 7 প্লাস দিচ্ছে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায় দিচ্ছে।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 16,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুইটা আছে আপনার ভাই ফুললি অফার প্রাইসে।
ফুললি অফার প্রাইস না?
দেখেন মানে ফোনটা এটা লস প্রজেক্টে সেল করতে হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে এটা বের করার সময় আপনার এই যে স্কেচ পড়ে গেছে দুইটা, এই দুইটা ফোনেই সেম স্কেচ পড়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটা স্কচ করছে
এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা ভাই।
13,500 টাকা।
রেগুলার প্রাইস থেকে আপনার 2500 টাকা কমে পাচ্ছেন শুধু এই দাগের জন্য।
আচ্ছা আচ্ছা, আকোয়াস শুধু টাকা, এটা তো 13,000 টাকা, মানে অস্থির কিন্তু, অস্থির অস্থির।
13,000 টাকা ভাই, 3,000 টাকা কম। রেগুলার প্রাইস থেকে 3,000 টাকা কম
মানে এই ফোনটা মিস করেন না কেউ, কারণ শুধুমাত্র ব্যাকশেল দাগ, ব্যাকশেল না থাকলেও বাকি, ঠিক আছে।
ভাই। আর কোনো জায়গায় কোনো দাগ পাইলে আর 1,000 টাকা কমবে, শুধু এই ব্যাকসেলে দুইটা দাগ আছে।
আচ্ছা, আর কোনো দাগ নাই, শুধু একটা দাগ, ঠিক আছে। আকোয়াস সেন্স 7 প্লাস 6 জিবি 128 জিবি কত আজকে?
মাত্র 13,000 টাকা, 13,000 টাকা সেন্স 7 প্লাস।
মাত্র 13,000 টাকা। আকোয়াস সেন্স 7 প্লাস 6 জিবি 128 জিবি only 13,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে Aquos R7 ভাইয়া, 12/256, আজকে মাত্র 22,000 টাকায় ভাই, 22,000 টাকা ভাই, 21,000 টাকা, 21,000 টাকা Aquos R7।
Aquos R7 12/256 কত আজকে? অনলি 22,000 টাকা, 21,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকা। এরপর ভাইয়া Aquos R6।
তারপর হচ্ছে Aquos R6 ভাই, R6।
আচ্ছা, Aquos R6 12 GB RAM 128 GB storage থাকবে কত আজকে?
জি ভাই, সবসময় তো ভাই 18,000 19,000 টাকা বিক্রি করতেন, আজকে মাত্র 16,500 টাকা, 16,000 টাকা, 16,000,
16,500, 16,000। আজকে কিন্তু Aquos R6 12 GB RAM 128 GB storage only 16,000।
16,000 টাকা,
প্রসেসর হিসেবে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে।
888 এর প্রসেসর।
আচ্ছা, এরপর নেক্সট আর আছে কোনো ফোন?
না আজকে এই পর্যন্তই ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ডিভাইসগুলো দেখেন একদম কিন্তু মিন্ট কন্ডিশন ডিভাইসগুলো, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ যারা করতে চান তারাও পারবেন, যারা ফ্ল্যাগশিপ যারা ফোন নিতে চান তারাও পারবেন। আজকে কিন্তু মাত্র 5,000 থেকে একদম 1 লাখ টাকা পর্যন্ত ফোন আছে, তাই না ভাই?
জি ভাই, 1,13,000 পর্যন্ত আছে ভাই,
1,13,000 পর্যন্ত। কি আর 1 লাখ, কি আর 1 লাখ, 1,13,000, একদম 5,000 থেকে আজকে 1,13,000 টাকা। মানে যাদের বাজেট কম তারাও ফোন কিনতে পারবে, আর যাদের লাখ টাকা বাজেট তারাও কিন্তু ফোন কিনতে পারবে।
একবার 5,000 থেকে লাখ পর্যন্ত আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।